Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের vlog নিয়ে। সকাল সকাল আমাদের গোপাল উঠে ফ্রেশ হয়ে নিজের ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর আমরাও ফ্রেশ হয়ে চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট খেতে। তো মা এখানে এখন আমাদের জন্য বানাচ্ছে ছাতুর পরোটা। আজকে যেহেতু ছুটির দিন, সানডে, তাই জন্য মা বলল ছুটির দিনে একটু তো বেশ ভালো মন্দ ব্রেকফাস্ট করতে ভালোই লাগে, তাই না? তাই জন্য খাওয়া হচ্ছে ছাতুর পরোটা। কিন্তু হ্যাঁ, এই ছাতুর পরোটাটা কিন্তু তেল দিয়ে হবে না, হবে সেঁকা ছাতুর পরোটা। আমি একটু সেঁকা পরোটাটাই খেতে আবার বেশি ভালোবাসি, মানে যে কোনো তেল দিয়ে পরোটা ছাড়া আমি দেখেছি সেঁকা পরোটাতে আমার বেশি টেস্ট লাগে। নর্মাল আমি যে বাড়িতে পরোটাগুলো করি সেগুলো আমি সেঁকা পরোটাই বেশি করি। ছাতুর পরোটাটা এই প্রথম সেঁকা পরোটা খাচ্ছি। তো ছাতুর পরোটাটা শুধু শুধু খাবো, তাই ভাবলাম তার সাথে একটু ছাঁচ বানিয়ে নিই। তো এখানে আমি দই নিয়ে নিয়েছি, তো দই দিয়ে ছাঁচটা খাবো। এখন আমি অফিসে রোজই ছাঁচ খাই। এখানে সাউথ ইন্ডিয়াতে দেখেছি খাবারের সাথে ওদের একটা যে কোনো বেভারেজেস দরকারই হয়, আর সেটা জেনারেলি ছাঁচই হয়। তো অফিসেও এখন রোজ ছাঁচ খেয়ে খেয়ে আমার ছাঁচ খাওয়াটা এখন একটা ম্যান্ডেটরি হয়ে গেছে। তো বাড়িতেও যখন আজকে সবাই বসে ব্রেকফাস্ট করতে বসলাম, সবাইকে বললাম যে আমি ছাঁচ বানাচ্ছি, সবাই মিলে খাবো। ওই একটু নুন দিয়ে একটু পুদিনা পাতা এইসব দিয়েই ছাঁচটাকে বানিয়ে নিলাম। তো এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে রয়েছে সেঁকা ছাতুর পরোটা আর তার সাথে রয়েছে ছাঁচ। সবাই আগে এটাকে খেয়ে নিই, আর খেতে খেতে এখন একটু দেখে নিই সকালের টিভিটা আর একটু গল্প, তারপরে খেয়ে দিয়ে আবার সবাই যে যার কাজে লেগে পড়বো। তো আজকে যেহেতু Diwali র আগে শেষ সানডে, সেই জন্য স্বাগতম আর মা মিলে এখন শুরু করে দিয়েছে ক্লিনিং করা। স্বাগতম এই উপরের জিনিসগুলো যেগুলো উঠে উঠে ক্লিন করতে হবে সেগুলো ও করছে, আর মা নিচেরগুলো ডাস্টিং, বিছানার চাদর চেঞ্জ করা, এইসব কিছু মা করছে। আর আমার একটু অফিসের কাজ রয়েছে, মানে অফিসের কাজ বলতে কালকে কিছু কাজ দরকার ছিল, পেন্ডিং ছিল, সেইগুলো আমি এখন একটু আধ ঘন্টার জন্য সেরে নিচ্ছি। সেরে নিয়ে আমি চলে যাব কিচেনে। আজকে যেহেতু হাতে সময়টা অনেকটা কম, কেননা সকালবেলা ব্রেকফাস্ট করতে গিয়েও আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম, তারপরে এই ঘরে ঝাড় পোছ, আমারও একটু অফিসের কাজ, তাই জন্য হাতে কম সময় বলে একদম ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময়ে ঘরোয়া বিরিয়ানি বানিয়ে নিচ্ছি। এই বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো লাগে, কারোর যদি হাতে সময় কম থাকে এরকমভাবে বানাতেই পারো। চিকেনটাকে ধুয়ে নিয়ে একটু আদা রসুন বাটা, একটু টক দই, একটু না একটু বেশি টক দই, নুন, লঙ্কা গুঁড়ো, আর আমি যে গরম মশলার গুঁড়োটা বাড়িতে বানিয়ে রাখি সেই গরম মশলার গুঁড়োটা পরিমাণ মতো ভালো করে দিয়ে দিলাম।
যদি হাতে কম সময় থাকে তো সে সেক্ষেত্রে এই চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে পারো, আর হাতে যদি বেশি সময় থাকে তাহলে দু ঘন্টা রাখতে পারো। আর তার সাথে একটু অ্যাড করে দিলাম বেরেস্তা। বেরেস্তাটা আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, তো সেইটাকেই আমি এখন এর সাথে ভালো করে মিক্স করে নেব। তো আমার হাতে যেহেতু সময় খুব কম, মানে আমার এখনই বাজে বারোটা মতো বাজতে যায় অলরেডি, তো একটার মধ্যে আমাদের রান্না শেষ করতে হবে। তো সেই জন্য আমি এখন কি করছি, এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কি হয়, চিকেনটা যখন রান্না করব তখন অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আধ ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে চিকেন বার করে নিয়েছি। এখানে আমি বেরেস্তা যে ভেজেছিলাম সেই তেলটাতেই গরম করে আবার ওটাতে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আর তার সাথে অ্যাড করে দিলাম এই ম্যারিনেট করে রাখা মাংসটি। আজকে যে বিরিয়ানিটা বানাচ্ছি সেটা আমাদের বাঙালি স্টাইলের বিরিয়ানি, তো সেই জন্য আমি একটু আলুও কেটে আর একটা জায়গায় ভাজতে বসিয়ে দিয়েছি আর একটা কড়াতে। তো এখানে আমি ভালো করে চিকেনের মশলাটা যখন কষে গেল তার সাথে আলুও অ্যাড করে একটু গরম জল এখন দিয়ে এটাকে আমি একসাথে কষতে দিয়ে দিয়েছি, যাতে আলুটাও চিকেনের সাথে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা পরের দিকে দিলাম যাতে আলুটা সেদ্ধ হতে একটু কম টাইম লাগবে সেই জন্য, আদারওয়াইজ যদি আগে থেকে দিই না তাহলে আলুটা আবার একদম গলে যাবে। আর এখানে দইটা এত ভালো, দেখো কত পরিমাণ তেল চারিদিক থেকে বেরোচ্ছে। তো এটাকে এরকম ঝোল ঝোল রাখা যাবে না, এটাকে একদম কষা কষা করে ফেলতে হবে। আর সেটার সাথে সাথেই আমি পাশের ওভেনে এখানে চালটা হতে বসিয়ে দিয়েছি। চালটাও আমি মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানির চাল। আর এবারে আমি জল গরম করে তাতে একটু পরিমাণ মতো নুন, একটু গোটা গরম মশলা আর পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে চালটা হতে দিয়ে দিয়েছি। ভাতটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেলেই নামিয়ে নেব। এবারে আমি বিরিয়ানি যেরকম আমি লেয়ারিং করে করি সেরকম করে করছি। আলুগুলোও সেদ্ধ হতে আলুগুলোকে আলাদা করে বের করে নিয়েছিলাম। আর যে গরম মশলার গুঁড়ো থাকে সেটাকেও লেয়ারিংয়ের সময় আমি একটু ছড়িয়ে দিই, কেন গরম মশলার গুঁড়োটা না বেশ গন্ধটা ভালো লাগে। আর আমি যেহেতু বাড়িতে ভেজেই এগুলো বানাই তো দেখি গন্ধটা খুব ভালো ওঠে। ব্যাস এবারে বসিয়ে দেবো দমে। স্নান করে আমরা চলে এসেছি এখন খাওয়ার টেবিলে। আজকে আমাদের মেনুতে রয়েছে এই যে এখানে রয়েছে রায়তা, রায়তাটা বানিয়ে দিল মা। আর এখানে আমাদের আজকে মেন কোর্স যেটা মেন মেনু সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। বাঙালি স্টাইলে চিকেন বিরিয়ানি করেছি, কিন্তু হ্যাঁ আমিও এখানে থেকে থেকে এখন আমিও একটু ধনে পাতা অ্যাড করি উপরের দিকে, বেশ ভালো লাগে কিন্তু। আর একটা একটা করে সবার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এই যে উপরে বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম, একটু ধনে পাতা কুচি করে ছড়িয়ে দিয়েছিলাম। ধনে পাতাটা দিলে আর কিছুই না, গন্ধটা খুব ভালো আসে।
খেতে তো ভালো লাগেই, কিন্তু গন্ধটাও দারুণ লাগে। আমি একটু বেরেস্তা আবার বেশি দিই, কেননা বেরেস্তাটা না দেখেছি বিরিয়ানিতে বেশ ভালো লাগে। আর ঝরঝরেই বেশ হয়েছে বিরিয়ানিটা। তো চলো, এই রবিবারের দুপুরে আর দেরি করা যাবে না, সবাই এবারে খেতে বসে যাই। মোটামুটি এখন বাজে দুটো পনেরো মতো, সবার খিদেও পেয়ে গেছে। আলু ডিম দিয়ে আজকের আমাদের রবিবারের খাবার বিরিয়ানি। তো চলো ভিডিওটাও এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিও। আর হাতে কম সময় থাকলে অবশ্যই এই বিরিয়ানিটা চটজলদি করে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে, সেটার আমি গ্যারেন্টি দিতে পারি। আর হ্যাঁ, উপরে একটু বেশি করে ঘি ছড়িয়ে দিতে ভুলবে না, কেন বিরিয়ানিতে একটু ঘি লাগেই। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.